জয় দেবাদিদেব মহাদেবের জয়। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। মকর রাশি এপ্রিল মাস অদ্ভুত ঘটনা ঘটবেই ঘটবে, খুব বড় সুখবর। এপ্রিল মাস মকর রাশির জাতক জাতিকাদের জন্য এক বিশেষ সময় হতে চলেছে। এই মাসে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনাকে বিস্মিত করবে এবং জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। অর্থ ও কর্মজীবন এপ্রিল মাস আপনার জন্য আর্থিক দিক থেকে অত্যন্ত শুভ। বিশেষ করে যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তারা নতুন কোনো বড় চুক্তি সম্পন্ন করতে পারবেন, যা ভবিষ্যতে বিশাল মুনাফা এনে দেবে। চাকুরিজীবীদের জন্য এই সময় কর্মক্ষেত্রে বিশেষ সাফল্যের যোগ রয়েছে। বসদের কাছ থেকে প্রশংসা পাওয়ার পাশাপাশি নতুন দায়িত্ব গ্রহণের সম্ভাবনাও প্রবল। যারা নতুন চাকুরি খুঁজছেন তাদের জন্য এই মাস আশাপ্রদ ফল হতে চলেছে। 20 তারিখের পর অর্থ লাভের সম্ভাবনা প্রবল, এমনকি পুরনো কোনো বিনিয়োগ থেকেও আপনি লাভবান হতে পারেন। প্রেম ও দাম্পত্য জীবন, এই মাসে প্রেম ও দাম্পত্য জীবনে কিছু অদ্ভুত সুখকর পরিবর্তন আসতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে সঙ্গী খুঁজছেন তাদের জন্য নতুন সম্পর্কের দুয়ার খুলতে পারে। দাম্পত্য জীবনে ছোটোখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, তবে মাসের দ্বিতীয়ার্ধে তা মিটেও যাবে। সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে এবং একসাথে কোনো সুখবর পেতে পারেন। বিশেষ করে 17 তারিখের পর রোম্যান্টিক জীবন অত্যন্ত আনন্দদায়ক হবে। শিক্ষা ও প্রতিযোগিতামূলক পরীক্ষা, মকর রাশির ছাত্রছাত্রীদের জন্য এপ্রিল মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। পড়াশোনায় মনোযোগ বাড়ানোর সাথে সাথে একটু পড়াশোনার দিকে নজর দেওয়াও জরুরি। উচ্চ শিক্ষার্থীদের জন্য এটি নতুন সুযোগ, বিশেষ করে যারা বিদেশে পড়তে যাওয়ার পরিকল্পনা করছেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে চলা শিক্ষার্থীদের জন্য 12 থেকে 25 তারিখের মধ্যে বিশেষ মনোযোগ দেওয়া দরকার। ধৈর্য ও একাগ্রতার সঙ্গে প্রস্তুতি নিলে সাফল্য নিশ্চিত। স্বাস্থ্য ও মানসিক শান্তি, স্বাস্থ্যগত দিক থেকে এপ্রিল মাস মিশ্র ফলাফল বয়ে আনবে। যদিও বড় কোনো অসুস্থতার আশঙ্কা নেই, তবে অনিদ্রা, মানসিক চাপ, হজমজনিত সমস্যা হতে পারে। তাই শারীরিক ও মানসিক স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া অত্যন্ত জরুরি। ধ্যান ও যোগব্যায়াম করলে বিশেষ উপকার পাবেন। 10 তারিখের পর থেকে শারীরিক শক্তি উদ্যম বাড়বে, যা আপনাকে নতুনভাবে কাজের প্রতি মনোযোগী হতে সাহায্য করবে। 5, 13 ও 27 তারিখে কোনো বড় সুসংবাদ পেতে পারেন, যা আপনার জীবনকে বদলে দেবে। কোনো পুরনো বন্ধু বা আত্মীয় আকস্মিকভাবে আপনার জীবনে ফিরে আসতে পারে এবং একটি গুরুত্বপূর্ণ বার্তা দিতে পারে। চাকুরি বা ব্যবসায় অপ্রত্যাশিত সুযোগ আসতে পারে, যা আপনার জীবনকে এক নতুন মোড় নিয়ে যাবে। প্রতি শনিবার শনি মন্দিরে প্রদীপ জ্বালান ও কালো তিল দান করুন। বাড়ির প্রবেশদ্বারে তুলসী গাছ রাখুন, এটি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। মঙ্গলবার ও শনিবার হনুমান চালিসা পাঠ করুন, এটি বাধা দূর করবে। কর্মক্ষেত্রে সাফল্যের জন্য নীল বা কালো পোশাক পরুন, বিশেষ করে গুরুত্ব দিনে।
এপ্রিল মাস মকর রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিশেষ করে কিছু ঘটনা ঘটবে যা আপনার ভবিষ্যতে বিশাল পরিবর্তন আনতে পারে। অর্থ, কর্ম, প্রেম এবং শিক্ষাক্ষেত্রে শুভ ফল লাভের সম্ভাবনা রয়েছে। তবে স্বাস্থ্য ও মানসিক শান্তির দিকে বিশেষ মনোযোগ দেওয়া দরকার। সঠিক পথ অনুসরণ করলে এই মাস আপনার জন্য অত্যন্ত ফলদায়ক হবে। তাই ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।